আসো, তুমি যে কোনো জায়গায় যাবা তোমার আমি নিয়ে যাবো, কারণ তুমি আমার ঘরের বউ, তোমার আমি ভালোবাসা বিয়া করছি। তোমার কি দেখাই নাই, তোমার কোন জায়গাটা আমি দেখাই নাই, তোমার আমি সব জায়গায় দেখাইছি।
তোমার মতন স্বামী পেয়ে আমি ধন্য।
<laughs> শোনো, আমি চাই কোনটা, যে আমার বউ খুশি থাক, আমি খুশি, আমার বউ খুশি। তোমার আমি আরো দেখামু, আসো, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আমি তোমার দেখাই, আসো আমার সাথে আসো। আরো কত জায়গা দেখো তুমি, তুমি ওই জায়গাটা ঘুরে ঘুরে দেখো, আরো আরো সুন্দর সুন্দর জায়গা আছে দেখো। হাই রে হাই, কি একটা ঝামেলা। হ্যাঁ, ওরা বিয়ে করার আগে দুই একটা প্রেমিকাকে আমি এই জঙ্গলে নিয়েছি বেড়াবার নিকে, যদি খালি কিনা নাকি ধরা পড়ি একবারে গাড়বো।
আলমগীর, এই দেখো কি সুন্দর, আসো।
এ এ দাঁড়িয়ে পড়ছে। হাই রে দেখো দেখো, যাও যাও যাও। হাই রে জায়গা।
তোমার সাথে যখনই ঘুরতে আসি না, আমার মনটা না ভালো হয়ে যায়। কি জাদু জানো তুমি?
আসলে আমি কোনো জাদু জানি না, তুমি আমার মন থেকে ভালোবাসো তো এই জন্য।
ঠিকই বলছো, ভালোবাসাটা মন থেকে হওয়াই উচিত। আমারে তুমি ভুলে যাবা না তো?
আরে না, তোমারে ভুলুম কে? আমি কি তোমারে ভুলার জন্য তোমার সাথে প্রেম করছি? তোমারে কোনোদিনও ভুলবো না, সারা জীবন তোমার আমার বুকের মধ্যে রাখবো।
আমার এই ঠোঁটের লিপস্টিকটা আলমগীর খুব পছন্দ করতো, এই জন্য তো আমি এই কালার লিপস্টিকটা সবসময় ঠোঁটে লাগাই। আর এই যে কপালে যে একটা বেগুনি কালার টিপ দিই, এই টিপটা পছন্দ করতো। আমি সারা জীবন এইভাবে হাইজে গুজে থাকবো আলমগীরের জন্য।
প্রেমের মরা জলে ডুবে না, প্রেম করতে একদিন বানতে একদিন, এমন প্রেম আর কইরো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। কেরা
আয় সাজলু ভাই, কেমন লাগতেছে আমার কাছে এই লিপস্টিকটা?
হ্যাঁ নিশি না
না আলমগীর খুব পছন্দ করতো, আর এই যে কপালে যে বেগুনি কালার টিপটা, এইটাও খুব পছন্দ করতো।
আর করবো না, বিয়া করে হালাইছে, বুঝছ কি? বিয়া করে হালাইছে, বউ নিয়ে পার্ক আইছে দেখা হয় নাই, বউ নিয়ে পার্ক আইছে দেখা হয় নাই।
হ্যাঁ, আলমগীর বিয়া করে ফেলাইছে, বউ নিয়ে পার্কেছে মানে? আই কি কষ্ট এন্ন থেন্ন, হ্যাঁ কি আবল তাবল কষ্ট তুই?
ঘুরতাছে, ও বিয়া করছে, আরে ভালোবাসস তুই, ও বিয়া করছে তুই নিজেই জানাস না।
আমি জন্ম কিবা কইরা বানর কি আমার কইছে নাকি? হায় হায়, কত বড় সর্বনাশ করলো।
হ্যাঁ হায় হায়,
আমিও জেন্নে জেন্নে পছন্দ করে হেন্নিন্না ফিন্দা থাই, হেন্নিন্না কালার ব্যবহার করি, আর ও আমার এবার ডস দিল।
ইয়ার না তুই রজকিনি না গেলে আর উপোস থাকা আরম্ভ করে দিছ প্রতিদিনে না হয়
তাই তো আমাকে প্রেমের শুরু হয়েছিল পার্কে কোনে, এই জন্য আমি পার্কের মায়া ভুলতে পারি না, দেখে আমি পার্কের মধ্যে ঘোরাঘুরি করি।
জানস। এহারে এবার সাওয়ান গিলাস পইরা ভোরে এবার কইরা ধইরা এই পার্কের সাইডের মধ্যে না বেড়াইতেছে, তোর নাকি দেখা নাই?
হ্যাঁ কমফি দেখছো তুমি?
ওই
কমফি দেখছো বানর রে, বানর রে তো আজকে আমি খাইছি।
ওই যে ফুচকা বেছে না, ওই যে এই মুহূর্তে এই মুহূর্তে ঘুরা যায়, ওই যে ওই কানিতে ওনের দেখা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হায় রে, বউটা ভালো, বউ ভালো, তোর চেয়ে ভালো, তোর চেয়ে বউ ভালো,
ঠিক আছে। ওই যে এই যে সাজলু ভাই, সাজলু ভাই খবরদার, ও যারই বিয়ে করুক না কেন তুমি কারো প্রশংসা করবে না, তুমি খালি আমার প্রশংসা করবা।
দূর সুন্দর খাড়া খোড়া সিলিম সালিম না হইলে যাই দেখা যা।
যতই জাগো আমার সাথে সুন্দর না, আমি সুন্দর।
প্রেমের মরা জলে ডুবে না, ও প্রেম করতে একদিন বাঁধতে দুই দিন, এমন প্রেম আর কইরো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না।
হ্যাঁ গান গাও, বেশি করে গান গাও। আমি কষ্টে মরতাছি আর তোমার মুখ দিয়ে গান বাইরে দিতেছে, তাই না? প্রেমের মরা জলে ডুবে না, ডুব দিয়ে কোনোদিনও আমি দিমু না। কনে আছে আমি ওরে খুঁজে বাই করমু, গেতাছি।
এই যে দেখো তোমার কত সুন্দর জায়গায় নিয়েছি, এর চেয়ে ভালো জায়গা তুমি চাও কও?
না, এসে ভালো জায়গা আগে পরে কখনো যাইনি। তুমি আজকে আমায় নিয়ে এসো, আজকেই তো আসলাম এখানে।
হ্যাঁ এই যে দেখো তোমার মাথার উপরে কত সুন্দর একটা গাছ, হ্যাঁ এনে কত সুন্দর লাগতাছে। আসলে তোমার নিয়ে যা বেড়াইলাম আমারও খুব ভালো লাগলো, বুঝছো?
আমার অনেক ভালো লাগছে।
তাই রে?
হুম,
এ তো দেখো কার ভাগ্য হয় স্বামী স্ত্রী বেড়ায়, আমরা বেড়াই, বুঝো নাই?
এত সুন্দর গাছ না আগে পরে কখনো দেখি নাই। তোমার সাথে বিয়ে না হলে না আমি জীবনও দেখতাম না।
হ্যাঁ আবার এই যে হলো আলাদা কথা কয় তোমারে, খালি এরে না তো তোমার আমি আর একটা জায়গায় নিয়ে যাবো, তুমি জীবনে কোনদিন যাও না, হেনে নিয়ে যাবো তোমার।
কি কোন জায়গা?
এটা নিয়ে যাবো সুন্দরবন, জানো এত সুন্দর একটা জায়গা, সেই রকম বাঘ ভাল্লুক ওই জায়গায় সব কিছু আছে। তোমার নিজের চোখে আমি তোমার দেখাম, বুঝো নাই? দেখামো তোমার ঠিক আছে, কিন্তু এনে বেশিক্ষণ থাকা ঠিক হবো না, বুঝছো কি? নজরে আমরা কাম করি, এই আমরা অনেকখান যাবো, আমরা আলাদা একটা জায়গায় যাবো, এই জায়গায় থাকা যাবো না, বুঝছো?
কে কি হইছে এখানে?
আরে তুমি আসো না কে?
আরে শোনো,
হ্যাঁ এটা তুমি বেশি বোঝো, আসো আসো আসো।
এই শোনো, তুমি তো ওইদিকে যাও।
কেন?
আরে যাও না।
তুমি তুমি কে নাকি তুমি বুঝতেছো না, তুমি তুমি আসো।
এই
ও
এটা কি তোমার?
এটা এটা বউ আমার।
এটা তোমার বউ?
ওহা,
হ্যাঁ এটা আমার বউ, এটা বিয়ে করছি আমি।
বাহ, আমার কি সমস্যা তুমি বুঝো না?
আচ্ছা তোমার কি সমস্যা? হুম
আমার সাথে পাঁচ বছর প্রেম কইরা তুমি আমার ধোকা দিয়া এই মেয়েরে বিয়া করছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি এ কও, আমি করছি দেখতে কম সুন্দর? হ্যাঁ, কোন দিক দিয়ে তুমি ওরে দেখলা? কি পাইলা তুমি ওর মাঝখানে?
আরে রাখো তো।
যে তোমার বাপ মাই গুলো তুমি আমার লগে ধোকা দিয়া প্রেম কইরা বিয়া করে আরেকটা মাইয়া।
আরে শোনো,
শোনো তুমি শোনো, আমিও কিন্তু একা নেই, আমিও প্রেম করি।
আমি জানি যে তুমি কোনোদিন খালি থাকবা না।
আলমগীর, তুমি কি একটা কথা ভুলে গেছো গা? এই বাগানে তোমার আর আমার কত স্মৃতি জড়াই আছে।
আপু দেখেন একটা কথা বলি,
হ্যাঁ,
আলমগীর, আলমগীর, এই তো, এই তো তুমি
কেরা কেরা বাঁচাও আমারে, বলাই ধরছে মনে হয়, মনে হয় বলাই ধরছে।
পাইছি তোমারে আমি।
হ্যাঁ
এইসব জায়গার মায়া তুমি কেমনে ভুলে গেলে?
এই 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 রাখো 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 রাখো।
আমি আবার কেন? আমি আর গার্লফ্রেন্ড।
এই যে
আই বেঈমান, তুমি নাকি বিয়ে করছো, কিবা করে করলা?
এই যে শোনার কথা বলে তোমার বিয়েটা হুট করে হয়ে গেছে, ঠিক আছে?
ও
তোমাকে সাথে প্রেম করছি কহাবা না, তোমাকে ক্ষতি কোনদিন করছি আমি, কারণ
আরে এগুলা কি হইছে বুঝলাম না।
ক্ষতি করছো না মানে? ক্ষতি তো তুমি অবশ্যই করছো।
আই মে,
আগারে পাগারে জঙ্গলে নিয়ে তুমি আমার গলায় প্রেম করছো, রেস্টুরেন্টে গেছো।
চুপ থাকো, একদম চুপ।
তুমি চুপ থাকো।
আমার গোটা মানবতা আছে না কইও না।
হায় হায়, এইটারে তুমি বিয়ে করছো, সাজলুর এই চয়েস আমারে কইতেছো কয় কি সুন্দর একটা মাইয়া বিয়া করছে, আর চয়েস দেখে আমি গিন্নি গিন্নি মরি, থু, তোর যে চয়েস।
এই শোনো, এনে কান্দাকাটি করে কোনো লাভ হবো না, কারণ তুমি যেহেতু একটা ধরছো তোমারটা ঠিক আছে।
শোনো, আমি ধরছি বালা কথা, তুমি পাগল ছাগল কিচ্ছু মানো না, এরকম একটা পাগল মেন্টাল মেল লাগে তুমি প্রেম করছো। এই যে এই যে এই যে দেখো,
কি হলো মাহি?
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ আমি আমি দোয়া করি।
আমার জান, আমার কলিজা, আমার জীবনের টুকরা, কিন্তু তুমি তুমি যেবা তোমার ওয়াইফ হেবা পাগল ছাগল। চলো।
আচ্ছা ঠিক আছে।
এই এইটা কেডা?
আমি বলে পাগল,
আল্লাহ গো, তুমি প্রেম করছলা?
এই আলমগীর
ওর ব্যাগ ওইটি নিয়ে ঘুরতেছে, আমার ওকে পাগল।
শোনো, আমার কথা শোনো, এরা দুইজন কেডা?
কও কও কোনটা?
এই যে এই যে একটা গেল আর এই যে একটা, এটা কেডা?
কেডা আবার? আমি আলমগীরের পুরনো প্রেম।
আলমগীরের পুরনো প্রেম হইতে পারো, কিন্তু আমি আলমগীরের বর্তমান বউ।
ভালো হইছে, যেখানে খাড়াই আছেন না, এই খাড়ানের জায়গাটার উপরে আলমগীর আমারে নিয়ে কত আমার বুকের উপরে মাথা রাইখা সুখ দুঃখের কথা কইছে।
হাই হাই রে শোনা বুঝছি, এনে বেলে অনেক স্মৃতি পড়া রইছে, কিন্তু তারপরে মারি ফালাইছে, সব সব মুছা গেছে গা।
তুমি কিবা কইরা ভুইলা গেলা?
অন্য হনা লাভ করো না, আমি বিয়া করছি।
এই যে দেখো, তুমি যে লিপস্টিক পছন্দ করতা ঠোঁটে আমি ওই কালার লিপস্টিক দিছি, তুমি যে বেগুনি কালার টিপ পছন্দ করতা সেটাও আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ হাই রে,
আচ্ছা শোনো আপু, একটা কথা বলি তোমারে, এই বিয়ের আগে না প্রেম টেম হয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা এটা ঠিক।
আর মনে করো এখন মানে যেগুলো আগে হয়েছিল ওইগুলো এখন অতীত আলমগীরের, ঠিক আছে?
হ্যাঁ ওনা ভুলা যাও শোনা।
আমি আলমগীরের বর্তমান, আর বর্তমান নিয়ে আলমগীর
হ্যাঁ
ঠিক আছে, আমিও দেখমু হইতে বইতে সবসময় তোরে আমি অভিশাপ দিমু, তোর
থাকবে, ঠিক আছে?
না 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 না, এনা করো না,
জীবনটা যেন ধ্বংস হয়ে যায়, তুই জীবনে মনে কর যে সুখী হইতে পারবি না। আমি ঘুমাইতে গেলেও দশ বার অভিশাপ দিমু তোরে আমি।
এনা কোনো রকম করো না। আরে শোনো, ও যত দিশা দূর লাগবো না, কারণ সব মায়া, বুঝো না কে? ওই মায়া কইরা ওইটুকি, তাছাড়া কোনো কিছু না।
হ্যাঁ
তুমি আমার ঘরের বউ, তোমার কাছে সত্য কথা কইলে আমার কোনো সমস্যা নেই এখন, বুঝছো? আমি আগে প্রেম টেম করছিলাম, কারোর মায়ার কোনো ক্ষতি করিনি আমি, বুঝছো? ওই যা মায়া টুকাই যা, তাছাড়া অন্য কোনো কিছু না। হ্যাঁ
হ্যাঁ, তুমি ক্ষতি করো না, কিন্তু আগানে বাগানে ঠিকই নিয়ে গেছো মানুষকে মায়া নিয়া।
মাইসে প্রেম টেম করলে মাইসে বেড়াবার নিয়ে যাই, ওই নু যাই রে, এটুকু বাগানে যাই, বুঝো না কে? এবার তুমি গেছো, আমি কোনো তুমি জিজ্ঞাসা করি নাই, জিজ্ঞাসা করছো কি? তাহলে তুমি আমার থেকেও জিজ্ঞাসা করো না, সংসার করে খাইতাছি, খাবার নিয়ে দাও। কি কইন ভাই শোনেন তো বেড়া কথা কই, প্রেম করলে ভাই নয় বিয়া করবেন, দেখে হয় না প্রেম করবেন, আইলে যাইলে প্রেম করে ভাই মান সম্মান নষ্ট করবেন না।